যে বৃষ্টিটা দিছে দেখছেন নি, এরা পদ্ম ফুল আর নাই, কয়েকটা মাত্র পদ্ম ফুল আছে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি রান্না করে। আজকে দুইটা রেসিপি করব। এখানে নিয়েছি পালং আর নিয়েছি ট্যাংরা মাছ। আজকে ট্যাংরাই পালং করবার সঙ্গে করব বিলাতি ধনেপাতা বাটা। পুরো ভিডিওটা দয়া করে দেখবে। চলো রেসিপিটা শুরু করি। দিদির সঙ্গে দিদিকে নিয়ে আজকে চলে আসলাম। ট্যাংরা পালং বানানোর জন্য নিয়েছি পালং শাক, নিয়েছি ট্যাংরা মাছ, নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে গুঁড়ো, নিয়েছি ধনে পাতা আর রসুন। চলো রেসিপিটা শুরু করি। দিদি এখন মাছটা কেটে চালান। ওইদিকে বইয়া কাটতে পারি। দিদি মাছটা কেটে নিচ্ছে, আর এর মধ্যে আমি পালং শাকটা ধুয়ে নিই।
কেমনে ফেলাও না এমনি ফেলাও। মা কিতা আনুম, মাংস আনমু? আমি কই না, মাংস তো খাইছি আগে আগের দিন। কই কি মাছ আনমু, অন্য মাছ আনা তো কাটা লইয়া ট্যাংরা যে ট্যাংরা লইয়া আড়াইশো দেড়শো টাকা।
হুম
মাই মাই রাত্রই
দিয়ে দিই কড়াইয়ের মধ্যে সিদ্ধ করার জন্য।
বাংলার ট্যাংরা।
হুম একটু জল দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
সকালে যে আমরা শুরু ডাল ভাত খাই না, কি এর খাবার কি এর লোন। আজকে গেছে অন্য মানুষের খেলা দেখতে, কালকে আরো।
দুই টুকরো রসুন নিয়েছি, রসুনটাও ছুলিয়ে নিলাম। একদম সিদ্ধ করে দিব পালংটা ভালো করে।
পিয়া নিয়ে আসি।
হুম যান কলে যান গা।
হ্যাঁ হ্যাঁ কলেজ।
হুম দাওটা নেন গা। সিদ্ধ হতে সময় লাগবে। দিদি মাছটা কেটে নিয়ে আস্তে আস্তে আমি বেটে নিয়ে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন।
তো নিয়ে আসলাম পরের থেকে।
দেন দাওটা, হ্যাঁ দাওটা দেন, না পেস্টটা কেটে নেই।
হ্যাঁ একটা ন্যাকড়া দাও তো,
না তো না, এনে অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি, পেস্টটা বেটে নেই।
ধন্যবাদ তাগুলি বেছে নেই। গোবর।
হুম হয়ে গেছে বেটা, সবগুলো বেটে নিলাম।
এরপরে দিয়ে আবার
এখন পালং শাকটাও মনে হয় হয়ে গেছে, দেখি নামিয়ে নেই।
এরপরে দিয়ে আবার ঠান্ডা
মশলা
ঠান্ডার মধ্যে তো সাজতে
হুম ঠান্ডার মধ্যে সাজতে মজা তো।
ভালোই লাগে, ভালো লাগে।
এখন কড়াইটার মধ্যে দিয়ে দিই তেল। ধন্যবাদটা শেষ। দিদি এখন পালংটা বেটে নেবে, গরম তার জন্য একটু জল দিয়ে দিলাম। পালংটা মনে হয় একটু কম হবে গো।
ও
দিয়ে দিচ্ছি মাছের মধ্যে হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে মেখে নেই। ট্যাংরা পালং বানানোর জন্য মাছটা ভাজতে হবে।
ইয়েটা পাপিয়া পালংটা বেটে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জীবনও খাইছি ট্যাংরা মা।
ট্যাংরা মাছ, ও পাবদা না তো, ট্যাংরা পাবদা না খাওয়ান যায়, খুব টেস্টি হয় রেসিপিটা, আজকে খাইয়া দেখেন।
ও ও ও
একদম পালিশ হয়ে গেছে কেন?
আহা
উঠাইলেন বাটির মধ্যে। আরে কয়েন না ভিডিও জানি কিতা হইছে, ভিডিও যাওই না যাওই না কিতা কইছে, আমার কি দেখে না নি ইউটিউবে?
না রাঁধতে তো সময় লাগে না,
না
গুছাইতে গাছাইতে এনে তৈয়ার করতে এনে সময় লাগে, রাঁধতে সময় লাগে না।
হুম সময়টা লাগে। কিন্তু যদি মগটা জল আছে। ধনে পাতা বাটাটা, বিলাতি ধনে পাতা বাটা করবো আজকে। মা ধনে পাতাটা তুলে দিচ্ছে, যে আমাদের ক্ষেত আছে, ক্ষেতের থেকে।
চলে দিকে হাতা বাটা খাই না অনেক দিন ধরে, লাগাইছি কান্না সেমার লাগে ভুগুর হওয়ার কিচ্ছু হয় না। আজকে দৈন্য হাতা বাটা খাই গেল। এটা তো খুব বনের দৈন্য, এটার নাম কয় বনের দৈন্য। হুম।
কেটে নেন। মাছগুলিও হয়ে গেছে, নামিয়ে নেই।
হ্যাঁ দেখুন দিদিরা দাদারা, ধনিয়া পাতাগুলা কেমনে কেটে দিচ্ছি পলে পলে।
আর এটা এখন দিদি বালা করে দিয়ে এটি ভিতরের সময় ভালো থাকে। হ্যাঁ, এখন তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা। একটু কষিয়ে নিই, পেঁয়াজের গন্ধটা রসুনের গন্ধটা চলে যাক। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু জল দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তেলটা উঠে গেছে, এখন দিয়ে দিচ্ছি পালং, বেটে রাখা পালং। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। পালংটা একটু ভেজে নিতে হবে, হালকা একটু জল। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছেন
হুম
পেস্টটা ফেলে দেন।
পাপিয়া পেঁয়াজটা পলে নেই।
হ্যাঁ, একদম কুচি কুচি করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এখানে ধনে পাতাটা বেটে নিই।
হুম
গরম ভাতের সঙ্গে ধনে পাতা বাটা রাখো,
হুম
খাইতে লাগে একটা। তো বিলাতি ধনিয়া পাতা।
হুম রে আমি তোমার দাদারা গেছে কালকে কিতা বানাইলাম বাঁধাকপি শাক ডাল।
হ্যাঁ, হুম হুম
তারপর রাত্রে কইতাছি হে কইছিল কয় টাকা পাইলে মাংস আনবো আর কি, তো পাইছে না।
হুম হুম
তারপরে আটটা বাজে গেছে, আমি কই কিতা করবো কিতা করবো। তোমার দাদা কয় ডাল তো আছে, অল্প শাকও আছে, চলে যাবো গা, বাঁধাকপি বড়া করে লাও বেসন দিয়ে।
হুম হ্যাঁ হুম
রাত্রে ওই সময় মাসি গেছিল, বইলো পান টান খাইলো, গল্প করলাম, আমরা গুয়াহাটি যা আছিল এদিকে কইতাছে আর কি, কত টাকা জীবনে রুজি করলি, টাকা ধরতে পারলি না, এই সময় যদি টাকা হাতে রাখতি তাইলে কি কইতেছে তারপরে গিয়া বড়া করছি গরম গরম একেবারে কড়াই থেকে বড়া আর মরিচ ভাজা।
হুম আজকে। হুম
তোমার দাদাও এই বড়া দিয়ে ভাত খাইলিছে, সুমনও এই বড়া দিয়ে ভাত খাইলিছে।
হুম
ওখানে সমস্যা হয়েছে আমি আর ছোটটা এত শুকনা খাইতে পারে না।
হুম দিয়ে দিচ্ছি দুটা মরিচ আর দিয়ে দিচ্ছি একটু লবণ। তরকারিটা দেখো, তরকারিটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন সবগুলো বেটে রাখা, ওই দেখো পেস্টটা পলে নিয়েছি দিদি, একসঙ্গে মেখে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নিই। ভাত, এখানে ডাল নিয়েছি, এখানে শুটকি মাছের তরকারি, এখানে ট্যাংরাই পালং, এখানে যে রান্না করেছি নিয়েছি আমি ধনে পাতা বাটা, নিয়েছি লাউয়ের বাদা ভাজা। এখন ধনে পাতা বাটাটাও দিদিকে দিয়ে দিই। খান খান শুরু করেন। দিয়ে দিচ্ছি শুটকি মাছের তরকারি, দিয়ে দিচ্ছি পালং ট্যাংরা।
হুম হুম হুম
আর দিয়ে রাখ, খান শুরু করেন।
খেয়ে দেখি ভর্তাটা কি স্বাদ হয়েছে।
হুম
হুম, খুব স্বাদ।
মাছটাও খান, আমিও নিয়ে নিই এখন। ওই দে
হুম, খুব স্বাদ হয়েছে।
পালং দিয়ে ট্যাংরা মাছ খুবই স্বাদ।
হুম, খুব স্বাদ। তোমরাও এইভাবে রান্না করে খাবে।
আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে।